হচ্ছে কলিমুল্লাহ সারকে গ্রেফতার করা হয়েছে এবং বলা হচ্ছে একটি একটি মামলায় কারণে তাকে গ্রেফতার করা হয়েছে এর আগেও তিনি গ্রেফতারের আশঙ্কা করছিলেন কিন্তু সেই সময় তাকে গ্রেফতার করা হয়নি এখন তাকে গ্রেফতার করা হয়েছে এবং বিভিন্ন দিক থেকে ফ্রান্স থেকে তার বিরুদ্ধে কথা বলা হচ্ছে আজকে একজন ক্যাপ্টেন তার বিরুদ্ধে কথা বলেছেন নাজমুল হাসান কলিমুল্লা সারের সাথে আমার এই আজকে এগারোটা একুশ মিনিটে কথা হয়েছে এবং তিনি সেখানে বলেছেন যে গ্রেফতার আশঙ্কা রয়েছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন জন লেগেছেন বিশেষ করে ওই উনত্রিশ মিলিয়ন কারা কারা ভাগ পেয়েছেন সেটা তিনি বলেছেন তাছাড়া তিনি বলেছেন ফ্রান্স থেকে কেউ তাকে হুমকি দিচ্ছে এটি আপনারা জানেন ভিডিওতে হুমকি দেওয়া হচ্ছে হয়েছিল এবং আজকে একজন ক্যাপ্টেন তিনি হচ্ছেন ক্যাপ্টেন মানুষ তিনি হুমকি দিয়েছেন তাকে গ্রেফতার করার জন্য বিভিন্ন কারণে এবং বলা হচ্ছিল যে আহ জিয়াউর রহমান এই প্রথা চালু করেছেন যে সিভিল পার্সন যারা আছেন তাদেরকে উপাধি দেওয়া যাবে কর্নেল তিনি ইউজ করেন সেই ক্ষেত্রে কিভাবে তিনি সেই উপাধিটি পেয়েছেন সেটি কেড়ে নেওয়ার জন্য আচ্ছা যাক সবকিছু দুদকের পক্ষ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে আমাদের সাথে ফিনল্যান্ড থেকে যুক্ত হয়েছেন সাংবাদিক হোসাইন এম ইমাম তিনি নাজ হাসান কলিমুল্লাহ সারের ছাত্র ছিলেন সেই হিসেবে আমরা এখন দর্শক অলরেডি আপনারাও কথা বলছেন অনেকে অনেক মন্তব্য জানাচ্ছেন আমরা তার কাছ এখন জানতে চাই বা আপনি কোন ইয়ারে তার ছাত্র ছিলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাপান স্টাডি সেন্টার এর 2014 সেশনে আমি তার ছাত্র ছিলাম স্যার সেখানকার ডিরেক্টর ছিলেন ছাত্র পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের শিক্ষক স্যার আবার জাপান স্টাডি সেন্টার যেটি এখন পূর্ণাঙ্গ বিভাগ আমি মনে করি স্যার এর সারের প্রচেষ্টা এবং উদ্যোগে সেটিকে সে তিনি সেটার পরিচালক ছিলেন পরবর্তীতে আহ আমার আরেকজন প্রিয় শিক্ষক ডক্টর আবুল বারকাত যা তাকেও এই অবৈধ ইউনুস অসাংবিধানিক সরকার তাকে গ্রেপ্তার করেছেন আমি মনে করি এই যে প্রতিহিংসা যারা যে ইউনু সরকার আওয়ামী লীগকে বঙ্গবন্ধু কন্যা জাতির পিতা কন্যাকে ফ্যাসিস্ট বলছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন তাদের আমলে নাকি মানবাধিকার লঙ্ঘন কিংবা বাক স্বাধীনতা ছিল না সব জাতিকে ঐক্যবদ্ধ করবেন বলে বাক স্বাধীনতা দিবার করবার কথা বলে পুরো জাতির বাক স্বাধীনতাকে হরণ করবার চেষ্টা করছে পুরো পুরো বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছে পুরো বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি শুধু স্বাধীনতা ভোগ করছে ইউনুসের কিংস পার্টি এনসিপি যেটিকে অনেকে মপসিপি বলছে আর জামাত আর তারা নগ্ন উল্লাস করছে আর পুরো বাংলাদেশ একটি কারাগারে পরিণত হয়েছে কারাগারে পরিণত আচ্ছা কলিমুল্লাহ স্যার সম্পর্কে আপনি কি জানেন মানে উনার আহ অতীত বর্তমান ভবিষ্যৎ বা অতীত আর সাথে আমি এই কথা বলতে পারি স্যার আপনারা জানেন তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাড়া তিনি কিন্তু জাতীয় নির্বাচন পর্যবেক্ষক পরিষদ জানিপপের চেয়ারম্যান তিনি একজন তিনি একজন বুদ্ধিজীবী হিসেবে পরিচিত জাতির বিবেক হিসেবে পরিচিত তিনি কিন্তু আওয়ামী লীগ আমলে যে সরকারকে ফ্যাসিস বলছে যে প্রধানমন্ত্রীকে ফ্যাসিস বলছে ইউনুস এবং তার সহযোগীরা সেই প্রধানমন্ত্রীর সরকারের সময় তিনি দুটো বিশ্ববিদ্যালয়ের বড় পদে ছিলেন একটি তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল বিউপির তিনি উপ হয়েছিলেন তারপরে তাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা নিয়োগ দিয়েছেন তারপরে পরবর্তীতে তিনি তার বিরুদ্ধে অনেক সমালোচনা উঠল তিনি তার জবাব দিয়েছেন পরবর্তীতে তিনি তৎকালীন সিটিং মিনিস্টার এডুকেশন মিনিস্টার দীপু মনির তিনি রিপোর্টার্স ইউনিটে প্রেস কনফারেন্স করেছেন অথচ তার বিরুদ্ধে তিনি সরকারের আওয়ামী লীগ আওয়ামী তুমুল সমালোচনা করেছেন তারপর আওয়ামী সরকার না তার বিরুদ্ধে মামলা দিয়েছে না তাকে গ্রেপ্তার করেছে না দীপু তার ক্ষমতা দীপু যদি চাইতেন তার ক্ষমতা ব্যবহার করে তাকে গ্রেপ্তার করতে পারতেন কিন্তু কলিমুল্লা সারকে গ্রেপ্তার করেন নেই তার মানে এটি প্রমাণ হয় যে আওয়ামী সরকার বা আওয়ামী লীগ সরকারের আমলে যে বাক্স্বাধীনতা ছিল এই যে আমরা আসিফ নজরুল সহ যারা এখন যারা এখন এই সরকার অবৈধভাবে চেপে বসে আছে প্রতিটি মানুষ প্রথম আরো ডেজিস্টারে কলাম লিখে প্রতিটি পত্রিকা চ্যানেল আই সহ সবগুলো টিভিতে গিয়ে কিংবা ফেসবুকে ইউটিউবে নিজেদের চ্যানেলে কথা বলে যেভাবে করে তীব্রভাবে সমালোচনা করছে যেভাবে তাদের বাক স্বাধীনতাকে ব্যবহার করেছে সেই তারা বাক স্বাধীনতা হরণের কথা বলেছে আজকে তারা নাকি অবাধ বাক স্বাধীনতা আজকে আমরা হাজার হাজার সাংবাদিককে গ্রেপ্তার হতে দেখছি চাকরি চ্যুত হতে দেখছি আজকে সাংবাদিক শুধু না রাজনৈতিক কর্মী কিংবা যেই এই সরকারের সমালোচনা করছে তাকে ফ্যাসিস্টের দোষর আখ্যা দিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে মামলা দিয়ে তাকে হয়রানি করে তাকে করতে কি অপরাধ তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিগত সরকারের সময় কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করা হয়নি বিগত সরকারেরও তিনি ব্যাপক সমালোচনা করেছেন রাইট অবশ্যই অবশ্যই আর আপনি আরেকটু জোরে বলতে হবে আপনার সাউন্ড কম শোনা যাচ্ছে সাউন্ড কম শোনা যাচ্ছে আপনার কোনো হেডফোন বা কিছু নেই আচ্ছা কলিমুল্লাহ স্যার তাহলে এখন কি অপরাধ এখন ইনি টকশো করেন বিভিন্ন টক তো করেন অনেকে বলছেন যে তার বাক রোধ করার জন্য আমি কলিমুল্লাহ স্যারের কলিমুল্লা সার নিজেদের ব্যাখ্যা দিয়েছেন আপনার স্রোতেও যে তিনি যে উন্নয়ন উন্নয়ন প্রজেক্টটি নিয়েছেন সেটি তার আমলের আগের উপাচার্য ছিলেন পরবর্তীতে যেহেতু এই উন্নয়ন বরাজ্য জন্য শিক্ষা মন্ত্রণালয়ের একটা শিক্ষা আপনি জানেন গুলো যখন বরাদ্দ বিশ্ববিদ্যালয় সেটা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে পায় তো তারপরে যখন শিক্ষা মন্ত্রণালয় অথবা দীপু আপার সাথে দীপমনির সাথে কোনো একটা কারণে তার সারের বনি বোনা হয়নি অসহযোগিতার কারণে তিনি সেই টাকা ফেরত দিয়েছেন তার মানে আমরা বলতে পারি আহ তিনি তিনি তার যে সদিচ্ছা দেখিয়েছেন উন্নয়ন করতে চাইছেন সেটি করতে পারেননি অর্থ ফেরত দিয়েছেন তাহলে যদি কোনো যেই মামলাটি দেওয়া হয়েছে সেটির জন্য দায় যদি কারো দিতে হয় সেটি আগের আগের স্যার বলেছেন স্পষ্টভাবে যেটি আগের উপাচার্যকে দিতে হবে সেখানে আগের উপাচার্য যেহেতু কথা বলছেন না ভোকাল না যেহেতু স্যার প্রতিবাদ করছেন ইউনসের অবৈধ শাসন অবৈধ শোষণ মপতন্ত্র বাংলাদেশের কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সাথে বাংলাদেশকে তুলে দিচ্ছেন বন্দর করিডোর দিয়ে বাংলাদেশকে একটি প্রক্সি ওয়ারে জড়িয়েছে এই বিষয়গুলো তিনি যখন যে কয়েকজন মানুষ জাতির বিবেক হিসেবে প্রতিবাদ করছেন তিনি তার অন্যতম বলে মনে করি এবং আপনি আপনার চ্যানেল সহ সমস্ত চ্যানেলগুলোতে তিনি এই জাতির জন্য যে কোনো মুহূর্তে এমন একজন মানুষ যাকে আপনি যে কোনো মুহূর্তে পাবেন মানুষের জন্য তিনি কথা বলছেন আমি আমি আপনাকে একটু আমি একটু কিছু কমেন্টস দেইনি একটু জসীম হাওলাদার তিনি বলছেন ঈশ্বর আপনার সাউন্ড কম ও আমার সাউন্ড কম আচ্ছা আচ্ছা আমাদের সাউন্ড কম আচ্ছা দাজি কোন কোন জুলাই জাফরকে অস্বীকার করবে আচ্ছা ঠিক আছে অনেকে অনেক কথা বলছেন আমি সব কথা নিতে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনি কলিমুল্লা স্যার সম্পর্কে আমি যেটা মনে করি যে কলিমুল্লা স্যার বিভিন্ন চ্যানেলে বিভিন্ন টক শোতে অনলাইন মিডিয়াতে কথা বলেন এবং সরকারেরও বিভিন্ন বিষয় সমালোচনা করেন সমালোচনার যোগ্য যেগুলো সমালোচনা অবশ্যই করতে হবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আপনারা মন খুলে সমালোচনা করুন মন খুলে সমালোচনা করলে যদি গ্রেফতার হতে হয় সেটার আমরা তীব্র নিন্দা জানাই আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন প্রিয় দর্শক জি আমরা তীব্র নিন্দা জানাই এবং তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন আজকেও সকাল এগারোটা একুশ মিনিটে সারের সাথে আমার কথা হয়েছে যে আজকে রাতে আমরা লাইভ শো করলে সেখানে আপনি কোন বিষয়ে কথা বলবেন বা আমি কোন বিষয় ঠিক করব সেটা নিয়ে আলোচনা হচ্ছে এই আলোচনা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই পত্রিকায় দেখি যে স্যারের স্যারকে গ্রেফতার করা হয়েছে যাই হোক আমরা তীব্র নিন্দা জানাই এবং স্যার অনেক বিষয়ে বিভিন্ন টক কথা বলেছেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন সেটিও আমরা দেখেছি কাজেই আমার কল অনেকে বলছেন কম শোনা যাচ্ছে আমি দুঃখিত দুঃখিত প্রিয় এখন কি শুনতে পাচ্ছেন এখন এখন আপনারটা সাউন্ড ঠিক আছে এখন ঠিক আছে হ্যাঁ গুড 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 করিমুল্লাহ যে এই যে আব্দুল সালাম চৌধুরী তিনি বলছেন করিমুল্লাহ স্যারের জামিন চাই এবং অনেক অনেক কথা বলছেন এইগুলো ইসমাইল ভাই সামনে আরো করবে এই गवर्नमेंट অর্থাৎ সামনে আরো করবে ওকে ভাই সাউন্ড ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ জি তার মানে এতক্ষণ আমার কথা কেউ শুনে নাই আয় হায় আমি তো ভাবলাম আপনার সাউন্ড কম যাই হোক আমি এখন আমি তো এইভাবে কথা বললি আচ্ছা আমি এখন যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে প্রিয় দর্শক আমি আবারও বলি কলিমুল্লা স্যারকে আজকে গ্রেপ্তার করা হয়েছে সাথে আজকে সকাল এগারোটায় এগারোটা একুশ মিনিটে আমার কথা হয়েছে আজকে রাতে আমাদের টক শোর বিষয় কি থাকবে সেটি নিয়ে আমরা কথা বলেছি এবং স্যারও বলছেন যে হ্যাঁ ঠিক আছে সময় দিব আজকে তিনি আমাকে আরেকটা কথা বললেন যে কলিমুল্লা টাউট কলিমুল্লাহকে গ্রেপ্তার করতে হবে ঠিক আছে যে এটা কে বলেছেন মারুফ ক্যাপ্টেন মারুফ তিনি বলেছেন কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করতে হবে কলিমলা কলিমুল্লাহ অপরাধ হলো বিভিন্ন চ্যানেলে তিনি কথা বলেন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি উনত্রিশ মিলিয়ন কারাকারা ভাগ পেয়েছে সেটি নিয়ে কথা বলেছেন ফ্রান্স থেকেও তাকে গ্রেফতারের হুমকি দেয়া হয়েছে ফ্রান্স থেকেও তার বিরুদ্ধে বহু কথা বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কলিমলা স্যারের বিরুদ্ধে বহু কথা বলা হয়েছে এখন অনেকে মনে করছেন আমার কলিমুল্লাহ স্যারের অপরাধ হলো তিনি বিভিন্ন টক শো বিভিন্ন চ্যানেলে গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন যে কারণে সরকার সেটি সহ্য করতে পারছে না যে কারণে অনেকেই তার গ্রেপ্তার চেয়েছে আর আমাদের আলোচক যেটি বলছেন যে বিগত সরকারের সময় কলিমিল্লা স্যার অনেকের সমালোচনা করেছেন বিগত সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করেছেন কিন্তু তৎকালীন সরকার কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করেনি এখন তিনি কথা বলছেন সবসময় তিনি কথা বলেছেন অতীতেও কথা বলেছেন এখনো কথা বলে যাচ্ছেন কিন্তু এখন চোখে পড়ে গেছেন এখন কলিমিল্লা স্যারকে গ্রেফতার করতে হবে তার বাক রোধ করতে হবে এদিকে আমাদের আবুল বারাকাত স্যার বিশিষ্ট অর্থনীতিবিদ তাকেও গ্রেফতার করা হয়েছে সো আরো অনেকে কামাল পাশা চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে আমরা এগুলোর তীব্র নিন্দা জানাই কামাল পাশা চৌধুরীর দুই বড় ভাই বীর মুক্তিযোদ্ধা ছিলেন তারা প্রয়াত হয়েছেন এবং তারা কামাল পাশা চৌধুরী বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত পত্রপত্রিকা লেখালেখি করতেন এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতেন সেই অপরাধে কামাল প্রসাদ চৌধুরীকেও গ্রেফতার করা হয়েছে আজকে নাজমুল হাসান কলিমলা স্যারকে গ্রেফতার করা হলো এটা আমরা নাজমুল হাসান কলিমলা স্যারের যে তাকে যেন জামিন দেওয়া হয় এবং আমরা আমাদের আবুল বারাকা স্যারেরও জামিন চাই কামাল প্রসাদ চৌধুরীরও জামিন জামিন চাই আপনি কলিমুল্লা স্যার সম্পর্কে আর কি বলতে পারবেন একটু বলেন প্লিজ আপনি যেটা বললেন যে এটা একটা ইউনুসের একটা নেক্সাস আছে ইউনুস দেশে আসলে ইউনুসের যে একটা প্রাইভেট মবস্টার আছে ইউনুসের কিছু প্রাইভেট মবস্টার ইউনুসের সবচেয়ে বড় প্রাইভেট মবস্টার প্যারিসে বসে আছে যে ইউনুসকে ডিক্টেট করে যে যিনি সরকারে নেই কিন্তু অনেক উপদেষ্টার চেয়েও তিনি প্রভাবশালী তিনি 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 আপনি দেখেছেন তিনি কিভাবে প্যারিস থেকে ঘোষণা দিয়ে আমাদের মুক্তিযুদ্ধে স্মারক জাতির পিতার সে স্মৃতি ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলেছেন একইভাবে যেই যেইভাবে করে কলিমুল্লা সারকে মানে হত্যা তিনি তার এই প্যারিস থেকে বর্তমান যে জামাতের যে জামাতের যে অমুসলিম শাখার যে আমির তারপরে তারপরে ইউনুসের যে প্রাইভেট মফস্টার সেই মফস্টার প্রোগ্রাম করে সরাসরি কিভাবে কিভাবে খুন করবে অস্ত্র ঢুকি ঢুকিয়ে কি করবে এইভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আপনি যে ক্যাপ্টেনের কথা বলেন ক্যাপ্টেন মারুক এই যে নেক্সাস গুলো কলিমুল্লা সারের সাথে কিন্তু আমার মতের ভিন্নতা আছে ইসমাইল ভাই সব ব্যাপারে আমি আমি একটা আদর্শ ধারণ করি কলিমুল্লা স্যার কিন্তু স্যার কিন্তু নিজেকে বলেন তিনি কিন্তু একজন রেয়ার পিস কিরকম তিনি কিন্তু জীবনে কোনোদিন ভোট দেন নাই তিনি যদিও ডক্টর মহিদ্দিন খান আলমগীর আপন ভাগি না আপনি জানেন ডক্টর মহিদ্দিন খান আলমগীর আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন সাবেক কয়েকবার মন্ত্রী ছিলেন সংসদ সদস্য ছিলেন সেই ডক্টর মহিদ্দিন খান আলমগীর আপন ভাগি না তা আচ্ছা আপনাকে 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 একটু থামে আপনি আমার কথা শুধু একটা ভিডিও দেখি আপনার ভিডিওটা শোনা যায় কিনা আপনি দেখেন তো একটু জি

খুবই বন্ধু বন্ধু একজন মানুষ তিনি তিনি যে পর্যায়ের প্রফেসর ঢাকা ইউনিভার্সিটির অনেক কিন্তু খুব ছাত্রদের সাথে বা সাধারণ মানুষদের সাথে খুব সহজে মিশতে পারেন না আমি তাকে বলি আমি তাকে বলেছি জন জনবুদ্ধিজীবী পাবলিক ইন্টেলেকচুয়াল তিনি খুবই সহজে যে কোনো শ্রেণীর শ্রেণী পেশার মানুষের সাথে মিশতে পারেন তিনি খুবই ইজি গোয়িং একজন মানুষ যে যেকোনো যেকোনো ছাত্রের ছাত্রের জন্য তিনি নিবেদিত প্রাণ যে কোন ছাত্রের জন্য কলিমুল্লা স্যার নিবেদিত প্রাণ যার কারণে আমি মনে করি শিক্ষক তিনি কিন্তু মানুষের সব ক্ষেত্রে সুনাম থাকবে না তারপর তিনি ওনার কলিমুল্লা স্যারের প্রচেষ্টার অভাব ছিল না তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি আহ তিনি রংপুর বেগম রোকেয়াতে বেশি দিন থাকতেন না তো তিনি তো ব্যাখ্যা দিয়েছেন কিভাবে তিনি প্রতিদিন আসা যাওয়া করতেন বিমানে কেউ একজন তাকে বিমানের টিকিট টিকিট স্পন্সর করেছেন কোনো একজন ছাত্র তিনি সেখানে অনলাইনে কিভাবে ক্লাসগুলো নিয়েছেন ছাত্রদের ছাত্রদের জন্য যে কল্যাণ করা কিংবা ছাত্র তিনি তা এমন কি তিনি কিন্তু তিনি কিন্তু তার যে ছাত্র আবু সাইদ সে যেভাবে মারা যাক না কেন তাকে আমরা যেই পলিটিক্যাল কালারই দেই না কেন তিনি কিন্তু সেই আবু সাইদকে নিয়েও আবু সাইদ ব্রিগেড পর্যন্ত করেছেন যদিও এটার সাথে আমি আমার দিমত আছে তারপরও আমি যেহেতু আমি আমি প্রতিবাদ করতে আসছি সারের ছাত্র হিসাবে দ্বিতীয়ত হলো একজন নাগরিক হিসাবে যে একজন নাগরিক কথা বলার জন্য কথা বলার জন্য প্রতিবাদ করার জন্য দেশের মধ্যে যে মতন্ত্র চলছে যে আজকে দেশের অর্থনীতি সামাজিক শৃঙ্খলা রাজনীতি পুরো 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 রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েছে যার কারণে কোনো মানুষের নিরাপত্তায় নারী শিশু রাজনৈতিক কর্মী তো কিংবা ভিন্ন মতে তো প্রশ্নে আসে না এই যে অনিয়ম কিংবা রাষ্ট্রের শৃঙ্খলা এবং সার্বভৌমত্ব নিয়ে তিনি যখন চোখে আঙ্গুল দিয়ে মানুষদেরকে সচেতন করছেন তুলে ধরছেন এটি তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে যার কারণে তাকে কন্ঠরোধ করে পারছেন তাকে গ্রেফতার করা হয়েছে আমি শেষ দুটো বাক্য বলে শেষ করছি প্রথমত স্যার বলেছেন স্যার গ্রেফতার হলে যাতে আমরা প্রতিবাদ করি সেজন্য আমি আজকে প্রতিবাদ করতে এসেছি একইভাবে আমি আমি ইউনুস সরকারের নিন্দা করছি আমার আরেকজন শিক্ষক বরেণ্য বুদ্ধিজীবী এবং বরেণ্য অর্থনীতিবিদ ডক্টর আবুল বারকাত স্যারের আমি মুক্তি দাবি করছি এবং আমি ডক্টর কলিমুল্লাহ স্যারের মুক্তি দাবি করছি এবং যত এবং আমি সারিয়ার সাংবাদিক সারিয়ার কবির সহ সকল সাংবাদিক সকল রাজনৈতিক নেতা কর্মী সহ যত মানুষকে বন্দী করেছেন কামাল পাশা চৌধুরী কামাল পাশা চৌধুরীর মূল অপরাধ হলো তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজামীকে জুতা পেটা করেছিল এটা হলো কামাল পাশা চৌধুরীর মূল অপরাধ ইসমাইল ভাই আমি কি আপনি এই হচ্ছে মূল জিনিস জি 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 ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দর্শক মন্ডলী আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনারা যুক্ত হয়েছেন কলিমুল্লা স্যারের পক্ষে কথা বলছেন এবং কলিমুল্লা স্যারের যদি কোনো অপরাধ হয়ে থাকে সেটি তদন্ত হবে ওনার বিরুদ্ধে যে দুর্নীতির মামলা আছে সেটি তদন্ত করা হোক কিন্তু তাকে জামিন দেওয়া হোক এবং আবুল বারাকাত স্যারকে সহ আরো কামাল পাশা চৌধুরী যারা সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন বা গ্রেপ্তার হয়ে এখনো জেরে আছেন তাদের অপরাধ কি অপরাধ যাচাই করে তাদেরকে যেন জামিনের ব্যবস্থা করা সেই প্রত্যাশা আমরা করি তবে কলিমুল্লা স্যারের ব্যাপারে যদি বলা হয় তিনি আরো আগে গ্রেপ্তার হতে আশঙ্কা করছিলেন তিনি কিন্তু এতদিনও তিনি বলছেন যে আমার কোনো অপরাধ নাই তিনি সেটার প্রমাণ দিতে পারবেন আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম লাইভে জিজ্ঞেস করেছিলাম স্যার আপনার বিরুদ্ধে মামলার দুদকারী যে মামলার কথা বলা হচ্ছে আপনি কি সেটার প্রমাণ দিতে পারবেন স্যার বললো যে অসুবিধা নেই কোনো অসুবিধা না আমি প্রমাণ দিতে পারবো আর আমরা আমি বললাম যে ঠিক আছে তাহলে বললেন কি কি হয়েছে বেগম রোকা বিশ্ববিদ্যালয়ে তিনি সে কথাগুলো বললেন আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলছি আজকে সকাল এগারোটা একুশ মিনিটে স্যারের আমার কথা হচ্ছে আজ রাতে আমরা কোন বিষয়ে কথা বলবো সে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে কিন্তু দুর্ভাগ্য এবং দুঃখের বিষয় হচ্ছে কদিমুল্লা সারকে এর কিছুক্ষণ পরেই গ্রেফতার করা হয়েছে